হয়ে যান, আর এক হাজার করে সাবস্ক্রাইব করে দেওয়া আমার দায়িত্ব থাকলো।
কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করুন। পালিয়ে আমরা এখানে এসছে
সবাই ফাটাফাট লাইভে যুক্ত হয়ে যাও। অনেক দিন পরে লাইভে এলাম, সময় দিতে পারি না, মানে কাজ চলছে, লিচু ভাঙার কাজ, আমারই বাগান আছে লিচুর।
বাপের বাগান লেছে।
ব্যাকগ্রাউন্ডটা তুই কোনটা পেজ নিবে?
ব্যাকগ্রাউন্ড দাও, এটা দাও, এটা যা ব্যাকগ্রাউন্ড দিবি,
কই কোনটা ব্যাকগ্রাউন্ডটা নেবে? ও ফিউচার, ফিউচার লাবে।
ব্যাকগ্রাউন্ড না দিলে হবে না।
হুম, তুই ফের কোনটা থেকে ব্যাকগ্রাউন্ড নিবে?
একজন জয়েন আছো, কমেন্ট করো তোমার
তুই ফের গ্রিন স্ক্রিন তোর ফেরা হবে? হ্যাঁ, দেখা না না
হয় না। পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়েছে,
পাঁচ হাজার।
পাঁচ হাজার সাবস্ক্রাইব লাগবে ব্যাকগ্রাউন্ড করতে গেলে।
যারা যারা সাবস্ক্রাইব হচ্ছে না আমার লাইভে যুক্ত হয়ে যাও। একজন এসে আমার লাইভে, দাদা যুক্ত হয়ে যাও, হ্যাঁ শেয়ার করে দাও।
লাইভ এসছে
তোমাদেরকে আমি এক হাজার করে সাবস্ক্রাইব করে দেবো, এটা আমার দায়িত্ব, তোমাকে ওটা মাথায় নিয়ে থাকতে হবে না।
সাবস্ক্রাইব বাড়ার দায়িত্ব আমার।
প্রত্যেকে এক হাজার করে সাবস্ক্রাইব পাবেন, কেউ খালি হাতে যাবেন না।
ইউটিউবে যদি স্টার দেওয়ার এই থাকতে তাহলে তো দিত স্টার, তো ইউটিউবে নেই না।
না,
কমেন্ট করো, দুইজন লাইভে আছে বন্ধু।
কমেন্টটা করো জলদি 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 জলদি, ধাক্কা দাও ধাক্কা দাও,
আর মাধ্যম পালিয়ে আলম নাকি একজন আছে
পালিয়ে ফের চলে এসছে। ধাক্কা দাও ধাক্কা দাও। আমার লেচুর বাগান আছে, কেউ যদি ভাঙতে আসতে চাও তো আমার তোমাদের নাম্বারটা কমেন্ট করো।
ইয়ার, দুইজনে পালিয়ে আলো হাতে।
ব্যাকগ্রাউন্ড ফেরা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড নেই,
ব্যাকগ্রাউন্ড কি করবি?
লাইভে যুক্ত হয়ে বাল ব্যাকগ্রাউন্ড। যুক্ত হয়ে যাও দাদা ভাই, কেন লাইভে আসছো আর পালাচ্ছ? বৌদিরা ডাকছে নাকি? কোনঠে থেকে লাইভটা দেখছে একটু কমেন্ট করো, এঙ্গেজমেন্টটা বাড়াও। মনে হচ্ছে তোমরা লাইভ দেখতে আসো না, মনে হচ্ছে তোমরা বৌদির সঙ্গে মিস কল মারতে আসছো।
পালিয়ে আলো একজন ছিল তো, হ্যাঁ দুই না ছিল, পালিয়ে আলো।
হ্যাঁ,
কি করি পালিয়ে গেলি?
কিছু করার নেই, কিছু করার নেই। আমাদের এখানকার খুব আবহাওয়াটা খুব খারাপ,
চুল কাটতে হবে, খুব কাটতি চুল কাটা,
মেঘলা মেঘলা আকাশ,
খুব কাটতি।
খুব মেঘলা,
ঈদ কার পারবি না হে।
খুব মেঘলা চলছে আকাশ।
হ্যাঁ
কেটা ফের একটা লাইক করে হয় না ওই
লাইটটা ফাটাফাট মেরে দাও। হুম
লাইভটা কিছুক্ষণের লেগে বন্ধ করা হলো, মানে আমাদের পরিস্থিতি এখানে খুব খারাপ।
তপন কোন টাকা ওর কাছে খাসি লেছো,
আবার চালু করে দিলাম, লাইভে এসে গেলাম, চলে আসো লাইভে জলদি জলদি।
ওর কাছে খাসি লেছো।
এই দাদাটা লেচু ভাঙতে যেতে পাইনি আজকে,
আর এই বিড়ি বন্দি হলো পালিয়ে আমি তোকে দেখেন যাবে।
মেঘ হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তাই জন্যে।
হ্যাঁ
আর এই দাদা তো বিড়ি গুনতি ব্যস্ত,
এই
পালিয়ে গেল সরম পেয়ে।
খুব কাটতি,
খুব কাটতি এই লোকটা, খালি বাল্লুর দোকান যায়। এরা খালি এরা খালি কার্তি কার্তি গল্পটাই করবে। একবার ফের ডিএসএলআর ধরলিছে আপ চাই।
খুব কাটতি। হ্যাঁ
এই দাদা লাইভ করছে পাঁচ হাজার সাবস্ক্রাইব, কিন্তু একজনও লাইভে যুক্ত হচ্ছে না।
তাহলে আর মান সম্মান থাকলো না রে।
দেখো তোরা ভালো করে দেখো, একজন দেখছে।
পাঁচ হাজার সাবস্ক্রাইব
পাঁচ হাজারে যদি পাঁচজন আসতো তাও মানে তো।
তারপর লাইক করেনি,
লাইক তো করেনি। আমার লাইভে একজন এসেছে তো একজনই লাইক করেছে।
পালিয়েছে।
হ্যাঁ, এখন শূন্য হয়ে গেছে নামদারের।
তো কথাটা হলো কি, কে কোথায় থেকে ভিডিওটা
কথা হলো কোন খান ভেঙা দিলাম মন খান। তা আমার লাইভটাতে এসো তাড়াতাড়ি।
বালুর দোকান যাইছে,
একটা লাইভ কেটে গেল, ফের এলাম। সবাইকে ঈদের স্বাগতম জানাই, ঈদ মোবারক। এই গরুটা বিক্রি আছে, এই বাগানটা বিক্রি আছে, কেউ যদি নিতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করো।
একটা লাইক করে হার যে ওইটাও পারেনি রে।
আরে লাইভে তো ক্যামেরা তো ভালোই হয়েছে রে,
তো সুন্দর হয়েছে হয় না। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাবেন, আমি তার পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করবো তাকে।
জুম করা হয়ে লেগে। আমি এক হাজার সাবস্ক্রাইব করব, এটা আমার দায়িত্ব।
সাবস্ক্রাইব বাড়ার দায়িত্ব আমার।
বাসা পাবেন প্রত্যেকেই।